যেমনি ইউ তুই মোর লগে ওয়াদা করবি, মোর মারজান মায়েরে আইনে দিবি। তুমি যদি মোর মারজান না আইনে দিবা, তাই মুই মনে করব ওই সেকেন্ড চেয়ারম্যান যাইয়া কইছে হেই এই সত্য। ও বাজান, তুমি কি স্বার্থপর? এই মাইয়াটা তোরে কত ভালো পায়, তুইও তো ভালো পাওয়ায়। এই মাইয়াটা তোর চোখের সামনে দিয়া আরেকজনের লগে বিয়ে হইয়া পরের বাড়ি চলে যাবি, এই তুই সহ্য করতে পারবি? এই মুই জানি তুই পারবি না, নীরবে এরপরে তোর পাবি। মুই একটাই আবদার, মোর মারসান মায়েরে আইনে দিবি।
হাবু, তুই এখানে অনে ভাই একলা কি লেগে বই থাও? একলা বই থাকলে তো তোর মনটা আরো খারাপ হইবে। আর তুই কান্দো কি লেগে ভাই? তুই কান্দিস না, কান্দে কোনো উপকার আছে ক? তুই নামাজ কালাম পড়বি, নামাজ পড়ে আল্লাহ দোয়া করবি, আল্লাহ জানি চাচি আমার বেহেশত নসিব করে। তুই কান্দিস না হাবু, তুই কান্দিস না ভাই।
আর তুই এলা এনে ওই ওই কান্না কি প্রমাণ করতে চাও? হ্যাঁ, চাচি আম্মা তোর এল্লার মা না, মগো কিছু না। ও বাবু, চাচি আম্মা তোর পেটে থুইতে রে, কিন্তু মগো কিন্তু কোনো অন্য কোনো অংশে কম না। মগো পেটে তো রাখে কি, কিন্তু মগো কিন্তু মার মতো হাত লাগিয়ে ধরে বইছে। একটা মুরগি যে রামের বাচ্চা পাকনা তলে এরকম আগলাই ধরে, চাচি আম্মাই কিন্তু মগো প্রত্যেকের কিন্তু আগলাই ধরে রাখছে। বাড়ি যদি কোনো রামের একটু ভালো মন্দ রান্না বাড়া হয়েছে, বাড়ি ভরিয়া সালন পানাই দিছে। হ্যাঁ, কোন রামে যদি তোকে বাড়ির উঠানের ভিতরে যাইতে আসি, হাতের কবজা আনে এরকম ধরিয়ে বইছে। হুম বাজান, এই ধরে তো না খাইয়ে যাইতে পারবা না। তুই চাচি আম্মাই মরছে, মগো মগো কইছে ফাটতে যায় না, আর তুই আমি এলা কান্দ হল। মোর মনে হয় কি আল্লাহ আল্লাহ চাচি আম্মারে খুব ভালো রাখছে, চাচি চাচি আম্মাই বেঁচতে আছে। ও চাচি আম্মার লেগে যদি এরকম কান্দ, চাচি আমার আত্মায় কষ্ট পায়। কিরম কান্দিস না ভাই। কাম কি জানো, খালি আর মোরা খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত উঠাই কম, আল্লাহ বাবা চাচি আমারে ব্যস্ত বসি করুক, এছাড়া আর কোনো নাই ভাই। কান্দিস না, কান্দলে চাচি আমায় কষ্ট পায়। এরকম কান্দিস না ভাই।
কান্দিস না ভাই, ল এনে থা লাগবে না, ল বাড়ির দিক ল। কান্দিস না হাবু ভাই, তুই কান্দলে আমাকে কি বলল?